তো আমরা মাছ মাংস নিয়ে আসতে পারবো না।
না না।
যখন আমরা শ্মশান ক্রিয়া করবো তখন মরার মাথা, তখন মাছ মাংস ভোগ দিতে হয় শ্মশান থেকে, বুঝতে পেরেছি? তখন বিরাচারটাকে দেখাবো। যখন আমরা মন্দিরে কোথাও কাজ করবো তখন বিরাচার না, মানে পন্থা বিরাচারই, কিন্তু তখন মদ মাংস, মদটা লাগবেই, মাকে কারণ দিতেই হবে যোগ্য, মাছ মাংস সেগুলো ভোগ হবে না। হ্যাঁ, এই ক্ষেত্রে যেমন মা রক্ষাকালী এখানে মাছ মাংস ভোগ হয় না, অন্য জায়গায় হতে পারে, শ্মশানকালী পুজো করলে সেখানে হবে, মা তারা করলে সেখানে মাছ মাছ মাংস ভোগ হবে। তা আজকে তোমার বামাচারে দীক্ষা হচ্ছে, এর থেকে শ্রেষ্ঠ পন্থার পৃথিবীতে কিছু নেই। তিন মাসে মা স্বয়ং দেখা দিতে পারে যদি তুমি জপ ধ্যান করতে পারো। আর আমি দিয়ে দিলাম, যদি জপ না করো তাহলে আর কি করে কি হবে, বলতে পারলাম?
ও ফাঁকা আর তুমি দেওয়া না, তাহলে তুমি ফাঁকা।
হ্যাঁ, আর যদি জপ ধ্যান করতে পারো ছ মাস পরে তোমার হাতে হাত দেওয়ার মতো কেউ থাকবে না।
একদম তো।
যা দিয়ে দেবো তাতে তুমি ওপেন চ্যালেঞ্জ করে কাজ করতে পারবা, সারা ভারতবর্ষ কেন সারা বিশ্বব্যাপী। আমি ওপেন মিডিয়ায় চ্যালেঞ্জ করি, আমার ভিডিও ফলো করলে দেখে আমি ওপেন মিডিয়ায় চ্যালেঞ্জ করি। যদি পশ্চিমবঙ্গের কেন সারা ভারতবর্ষের কোনো তান্ত্রিক থাকে আমার একটা লোম বাগিয়ে দেখাবে, ভিডিও দেখবো। আমি এক কথা বারবার বলি, কেন বলি? সেই পাওয়ারটা আমার মধ্যে আছে, তাই না? সেই জায়গাটা আছে বলে আমি একটা কথাটা বলি। তো যাই হোক, আগে দীক্ষা পর্বটা শেষ করে নিই, ঠিক আছে? প্রথমে চলে এসো, একটা ফুল নাও,
কোন ফুল?
লাল ফুল,
জবা ফুল।
যাও যাও যাও।
জবা ফুল।
একটা।
হ্যাঁ, আচ্ছা, তার আগে একটু গোলাপ জল নিয়ে নাও হাতে, ফুল দুটো আমাকে দাও।
সবাই
বীজ মন্ত্র যা যা দান করছে এটা কারোর কাছে যাবে না, প্রকাশ হবে না, ঠিক আছে? জোরহাত করে বলো, ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিভা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো সূচি নমো সূচি নমো সূচি।
হুম। অপবিত্র পবিত্র গত গত যস্য নমো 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 নমো।
গায়ে মায়ে দিয়ে দাও। এই গোত্র দেখি, টাইমটা দেখি কোন।